নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল এগারোটা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। তো সকালবেলার কাজকর্ম তো সব করে নিয়েছি, তারপরে স্নান টানও হয়ে গেছে, ঠাকুরের ফুল জলও দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে চলে আসলাম ঘরে, একটু চুলটা আঁচড়ে নিলাম, তারপরে অল্প একটু স্কিন কেয়ার, তো ঠান্ডার সময় তো একটু স্কিন কেয়ার না করলেই নয়, তো ততটা করে নিলাম। আর তারপরে এই যে বিছানাটা গুছাতে বাকি ছিল, বিছানাটাও খুব ভালো করে গুছিয়ে নিলাম। আর তারপর এই যে অল্প এই ঘরে যা ক্লিনিং ডাস্টিংয়ের কাজ আছে এগুলোকে করে নিচ্ছি। আর আমার ঘরের না প্রত্যেক দিন কিছু পরিষ্কার করি বা নাই বা করি, এই ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করতেই হয়। কাঁচের ওপর তো এত ধুলো জমে যায় যে সেটা দেখতেও খারাপ লাগে। তাই প্রত্যেক দিন কিছু করি না করি ড্রেসিং টেবিলটা একটু হালকা হাতে ঝেড়ে নিই। তারপরে এই যে আমি কিন্তু স্নান করার আগে অনেকটা রান্না এগিয়ে নিয়েছিলাম। এই যে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত অনেকটাই হয়ে গেছে, আর একটু ফুটলে হয়ে যাবে। আর ওইদিকে তো দেখলেন বাঁধাকপির বড়াটা এখনও কড়াইতে হচ্ছে, আর এদিকে এই যে উচ্ছে আলুটা ভেজে নিয়েছি। আর ভাতের মধ্যে একটু কাঁচা টমেটো আর আলু ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, তো ওটা সেদ্ধ হবে। আর এই যে এইদিকে বড়াগুলো হয়ে গেছে, তো এটা বাঁধাকপির বড়াই ছিল, তো বড়াগুলো হয়ে গেছে, এখন তুলে নিলাম। আর এই যে এর মধ্যে ভাতটাও হয়ে গেছে, এবার ভাতের ফ্যানটা ঝারিয়ে নেব। তো এবেলার মতো মোটামুটি অনেকটাই রান্না করে নিয়েছি। আর এখন এই যে একটু পেঁপে কেটে নিচ্ছি, পেঁপে দিয়ে ডাল হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার আর নিরামিষ হবে, তো ওই যে একটু ডাল না করলেই নয়। আর মুগের ডাল তো শুধু শুধু ভাল লাগে না, একটু সবজি বা পেঁপে বা আলু এইসব কিছু দিয়েই করি। তো আজকে আর সবজি দিয়ে করলাম না, পেঁপে আনা ছিল, তো এই পেঁপেটা দিয়েই ডালটা করছি। তো পেঁপেটা ডুমো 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 করে কেটে নিয়েছি। আর মুগের ডাল তো আমার ভাজাই থাকে, তো ধুয়ে নিয়ে এই যে দিয়ে দিলাম একটু সেদ্ধ হতে। ওই তিনটে চারটে সিটি পড়বে, ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে। আর এই যে ওইদিকে ডালটা সেদ্ধ হতে দিয়ে, আর এইদিকে আমি ঠাকুরের খেতে দিয়েছিলাম, সেই খাবারগুলোই তুলতে এসেছি। আর আজকে তো পুজো দেওয়া পর্যন্ত আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি, মানে পুজো দেওয়ার পর থেকেই ভিডিওটা শেয়ার করেছি। তো যাই হোক, এইদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, আর অনেকটা ঠান্ডাও হয়ে গেছে। আর তারপর এই যে ডালটা করার জন্য ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়নের মধ্যে দেখবেন ওই রাঁধুনিটা থাকে না, তাই জন্য আলাদা আলাদা করে একটু রাঁধুনিটাও ফোড়নে দিয়ে দিলাম। তো তারপর সেদ্ধ করা ডালটা দিয়ে একটু নুন, একটু চিনি আর একটু হলুদ দিয়ে দিয়েছি। ব্যাস, এইবারে ফুটে গেছে ডালটা ভালো মতো, এবার নামিয়ে নেব।
ব্যাস সব রান্না বান্না কমপ্লিট। এবার নিয়ে গিয়ে সব খাবারটা টেবিলের মধ্যে রেখে দিয়েছি। আর এবার এই যে রান্না করতে করতে যে কটা থালা বাসন জমেছিল ওগুলো তো মেজে দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো ওই যে একেবারে মাজা ধোয়াগুলো করে নিলাম। আর তারপর এই যে রান্নাঘরের তো ওভেনটা তো পরিষ্কার করতেই হবে, ওটাও প্রত্যেক দিনের মতো পরিষ্কার করে নিয়েছি। তারপর এই যে ওভেনটাও বাসন মাজা লিকুইডটা দিয়ে মুছে নিলাম। ব্যাস রান্নাঘরের কাজ শেষ, মানে রান্নাবান্নাটা তো একদম কমপ্লিট হয়ে গেল। এবার এই যে যে কটা থালা বাসন মেজেছি ওগুলো এবার ঝুড়িতে জল ঝরার জন্য দিয়ে দেবো। আর এখন বেশি বাজেও নি, ওই একটা মতো বাজে রান্নাবান্নাটা হয়ে গেল। এবার এই যে আস্তে আস্তে ওই খাবার রেডি করে নেব, তারপরে গরম গরম থাকতে থাকতে খেয়ে নেব। তো এই যে ভাতের তো সেদ্ধ দিয়েছিলাম বললাম, কাঁচা টমেটো আর আলু, তো ওটাই একটু কাঁচা সর্ষের তেল আর নুন দিয়ে একটু মাখিয়ে নেব। তবে একটা শুকনো লঙ্কা দিয়ে ভেজেছি, এটা মাখাবো, ওই রিমিটটা আগে তুলে নেব, তারপরে আমাদেরটা আবার শুকনো লঙ্কা দিয়ে মাখবো। তো যাই হোক, এইদিকে সমস্তটা রেডি করে নিয়েছি, এবার আমরা খেতে বসে যাব। তো বন্ধুরা, আপনাদের যদি দুপুরের খাবার টাইম হয়ে থাকে আপনারাও কিন্তু অবশ্যই দুপুরের খাবার টাইমে খাবারটা খেয়ে নেবেন। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন কিন্তু আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলা। আর এই যে সন্ধেবেলা প্রদীপ ধূপ জ্বালিয়ে ঠাকুরের সন্ধেটাও দিয়ে নেব। এখন বাজে ওই পাঁচটা মতন, তবে এখন তো পাঁচটার আগেই অন্ধকার হয়ে যাচ্ছে, তাই পাঁচটা না বাজতে বাজতেই ঘরে সন্ধেবাতিটা দিয়ে নিতে হচ্ছে। তো যাই হোক, ঘরে সন্ধেটা দিয়ে নিয়েছি। আর এই যে তুলসী মঞ্চের ওখানেও একটা মোমবাতি সরি ধূপ জ্বালিয়ে দিলাম। আর এই যে আমি যতক্ষণে সন্ধে দিয়েছি ততক্ষণে রান্নাঘরে এসে দেখলাম আলু কুটেছে আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছে। তো এই যে আলুর পকোড়া হবে, তো ওর বাবাই করেছে, আমি সন্ধ্যা দিতে গেছিলাম তো বলেই গেছিলাম এসে করছি। তো আমি এসে দেখি অনেকটাই রেডি করে নিয়েছে। তো ওদিকে আলু কুটে নিয়েছে, ওদিকে তেলটাও তো দিয়ে দিয়েছে, কড়ার মধ্যে গরম হবে। আর এই যে বেসন একটু নুন দিয়ে আলুটাকে খুব ভালো করে মেখে নিয়েছে। তারপরে এই যে গরম তেলের মধ্যে একে একে ছেড়ে আলুগুলোকে ছেড়ে দিচ্ছে। তো এবার এটা কিছুক্ষণ ভাজতে হতে থাকবে। আর ততক্ষণে চলুন ওইদিকে আমি এবার চাটাও চাপিয়ে দিই। গরম গরম আলুর পকোড়া, সঙ্গে একটু চা আর সকালের দুই একটা রুটি ছিল, তো এই দিয়ে আজকে সন্ধ্যেবেলার টিফিনটা আমাদের হয়েছে। চাটাও ফুটে গেছে আর এইদিকে দেখুন পকোড়াগুলোও ভাজা হয়ে গেছে। তো আমি আবার এই যে কড়া থেকে তুলে নিলাম, আর দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো যাই হোক, এবার চাটাও হয়ে গেছে, চাগুলো এবার গ্লাসে করে ঢেলে নিই। আর এই যে চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে নিয়ে যে যার মতো কাজে ব্যস্ত হয়ে গেছি। তো আমি দেখছি রাত্রিবেলা আবার রুটি করতে হবে, তরকারি করতে হবে, ওইদিকে যাব। আর এই যে রিমি এইদিকে drawing নিয়ে বসেছে, তো আজকে একটা খ্রিস্টমাসের drawing করছে, তো বেশ সুন্দর হয়েছে, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
আর এই যে আমি আবার একটু ভিডিও করছি দেখে ও বলল দাঁড়াও, আমি এই ছুটি কটা দিন মানে পরীক্ষা হয়ে যাওয়ার পর থেকে আমি যে কটা drawing করেছি সে কটা একে একে তোমাকে দেখাচ্ছি। তো বললাম ঠিক আছে দেখা। বলতো ওই যে একে একে খাতাগুলো খুলছে। আর এই যে ফ্লাওয়ার ভাসের যে drawing টা দেখছেন, এটা বলছে ও কাগজ কেটে কেটে করেছে। তবে আমিও দেখেছি যখন কাগজ কেটে করছিল আমি বসেই ছিলাম, বেশ সুন্দর হয়েছে। ও এমনিতেও drawing টা ভালোই করে, আর অন্যান্য কাজের থেকে ওই drawing টা করতেই বেশি ভালো লাগে। তো এই যে এই drawing টা ও কাগজ কেটে কেটে কাগজের ওপর কালার করে কাগজ কেটে কেটে করেছে। আর এই যে সব একে একে drawing গুলো দেখাচ্ছে। তো আপনারাও কিন্তু দেখে বলবেন drawing গুলো কেমন হয়েছে। তো চলুন ও drawing গুলো দেখাতে থাক, আর আমিও ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো ভিডিওটা আজ আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। আর এই যে এখানে drawing টা তো হয়ে গেছে মেরি ক্রিসমাসের, তো এই যে উপরে লেখাটা ঠিক হয়নি, তো আমি বললাম আবার ভালো করে লেখাটা কর মেরি ক্রিসমাস, তো ও সেটাই করছে। তো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই রিমি drawing টাও কেমন হয়েছে। আর এই যে এখানে মেরি ক্রিসমাস লিখছিল, তো আমি লেখাটা দেখে তো ভাব বললাম ওকে যে তুই লিখছিস লেখ, আমি একটু ভিডিও করি। তো এই যে ও লিখছে আর আমি ওর কাছে বসেই একটু ভিডিওটা করে নিচ্ছিলাম। তো ওই যে বারবার মুছছে লিখছে, আর আমি বসেছিলাম তো আমাকে বারবার জিজ্ঞেস করছে যে কোন লেখাটার ভুল হয়েছে কি ঠিক হয়েছে। তো ওই যে তো লেখা অনেকটাই হয়ে গেছে। তো লাস্টে আমি বলেছিলাম যে এমটা প্রথমের এমটা একটু ছোটো কর, তাহলে দেখতে আরও ভালো লাগবে। তো লিখে নিয়ে পরে আবার এমটা ছোটো করে নিয়েছিল। আর এরপর আবার লেখা হয়ে গেলে ওই লেখাটাকে কালারও করবে। তো আমি বললাম, জিজ্ঞেস করলো যে কী কালার দিয়ে করবে, তো আমি বললাম রেড আর ইয়েলো দিয়েই কর, ওটাই বেশি ভালো লাগবে। তো যাই হোক ও এখানে কালারটা করতে থাকুক। তো চলুন ভিডিওটা আর এখানেই শেষ করছি। আবার আমাকেও রাতের খাবারের দিকে যেতে হবে, আর রুটি করতে তো একটু টাইম লাগে, তার সঙ্গে আবার একটা তরকারিও করতে হবে। তো যাই হোক ও drawing টা করুক। আপনাদের সঙ্গে ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।